বললে গায়ে জ্বালা কেন লাগে আপনাদের? আপনারা রাষ্ট্র পরিচালনা যারাই করবেন কুরআন দিয়ে করুন। আপনাদের উত্তরসূরি খলিফা রাশেদাকে সম্মুখে নিন, তাদের জীবন আদর্শের সাথে আপনারা মিল করুন। একটু কি করেছে তারা? যারা হত্যা করেছে বদরের মাঠে, এটা কিন্তু অপদস্থ। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন যে তোমরা যে অপরাধ করো, আমি ওই অপরাধটাকে, তোমাদের অপরাধটাকে ওই পর্যন্ত নেই যেটা তোমাদের অপরাধটা পরিপক্ক হয়। আর তোমরা মনে করো না যে অপরাধ করে পার পেয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত অপরাধীকে কিভাবে ধরেন, কিভাবে লাঞ্ছিত করেন, কিভাবে অপমানিত করেন, এই পাঁচ তারিখে পরে আপনারা লক্ষ্য করেছেন কিনা? লক্ষ্য করেছেন? আজকের দিনে আপনারা উন্মুক্তভাবে জামাত ইসলামের নামে মিটিং করতে পারছিলেন, আর এই জামাত ইসলামী রাজাকার শিবির বলে ট্যাগ দিয়ে পুলিশের হয়রানি, তাকে মামলা দিয়ে হামলা দিয়ে আজকে সেই রাজাকার ট্যাগেই বাংলাদেশের ক্ষমতাধর শেখ হাসিনা বিতাড়িত হয়েছে। এই রাজাকার আসলে আর সেই মানুষের কাছে মনে হয় গন্ধ আর নেই। কি মনে করেন আপনারা, আছে গন্ধ? এখন অনেকেই বলছে শেখ হাসিনাই রাজাকার। আমি পাঁচ তারিখে দেখলাম শেখ মুজিবুর রহমান সাহেবের স্বাধীনতার অনেক অবদান, তার মূর্তিটি ভাঙার জন্য মাদ্রাসার ছাত্রদেরকে অ্যারেস্ট করাইছে, রিমান্ড নেওয়া হয়েছে, দুইজন শিক্ষককে অ্যারেস্ট করাইছে, রিমান্ড নেওয়া হয়েছে। সেই মূর্তিটি ভেঙে সামান্য বাচ্চা ছেলেরা পর্যন্ত ওর উপরে সাধারণ জিনিস দিয়ে বাইরে তার আনন্দ পাচ্ছে। তখন বৃষ্টি হচ্ছিল, তাদেরকে একজনকে জিজ্ঞেস করলাম, মুনি তুই এই শৈলের ডাটা দিয়ে এই করছিস কেন? বলছে বেটারে মারি শেষ কর। মানুষ আল্লাহর টার্গেটে যখন পড়ে সেটা যে এইভাবে হয়, অতীতের ঘটনার দিক লক্ষ্য করলে আমরা সেটা বুঝি। আপনি মুসা আলাইহিস সালামের ইতিহাস আপনারা মনে হয় জানেন। মুসা আলাইহিস সালামের পুরা বংশধর যাতে আর সৃষ্টি নয়, মুসা যাতে তৈরি নয়, সকালবেলা তাদের মাথা কাটা হতো। প্রতিদিন সকালে চৌকিদার যে মাথা কাটে। সেই মুসা আলাইহিস সালামের ভূমিষ্ঠ হওয়ার কি বঞ্চিত করতে পেরেছে?
মুসা আলাইহিস সালামকে নদীর কিনারে এই সমস্ত সাথী সঙ্গীদের নিয়ে ঘিরে ফেলেছে। অসহায়ের মতন জিজ্ঞাসা করছে আল্লাহ কাছে একমাত্র ভরসা করে মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন। পথ দেখায়নি। সেই ফিরাউনের দৃষ্টান্ত নজির মিশরের জাদুঘরে বর্তমানে মানুষ দেখার পরেও কেন মানুষের মাথায় ঢোকে না যে পরিণতি কি হতে পারে। আমাদের দেশের একজন বড় ব্যবসায়িক ছিল, তার অনেক পণ্য, অনেক পণ্য, এবং পণ্যগুলি মার্কেটে আমরা ব্যবসায়িক মানুষ হিসাবে জানি, উনি কিন্তু শিল্পপতি হিসাবে সবার প্রথম সারি। দুর্নীতি যখন করেছে, ব্যবসায়িকদের দুর্নীতি সম্পর্কে আল্লাহ কি বলেন? ব্যবসায়িকরা যখন দুর্নীতি করে, ওই ব্যবসাটা আমি দানাবিহীন খোসা বানায় দিই, আর একটা বাতাস আসার পরে ওই খোসাটা উড়ে যায়। তাই বলি সুবহানাল্লাহ। আজকে আমাদের দেশের ব্যবসায়িকদের তা হয়নি, দাড়ি শেষেও রক্ষা পায়নি। সম্মানিত ভাইরা, আমরা প্রতিশোধমূলক কথা বলতে চাই না। একটি কথা মনে করবেন, সৃষ্টি করেছেন আমাদের আল্লাহ, আইন দিয়েছেন আল্লাহ। ইনিল হুকমু লিল্লাহ ইল্লা লিল্লাহ। অবশ্যই আল্লাহ বলেন যে আমার হুকুম পৃথিবীতে চলবে, আর কারোর হুকুম চলবে না। আল্লাহর হুকুমটার কোরআন মাজিদের মধ্যে ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর মানুষ সকল উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। সমক্ষে অনেকে অন্য ধর্মেরও কেউ থাকতে পারেন, আমাদের অনেক বন্ধুরা তাদেরকে বাজায়, ইসলামী রাষ্ট্র হলে হিন্দুদের রাখবে না। মদিনার সনদটা একটু পড়ে দেখবেন, এত কোরআনের আয়াত পড়েন, উল্টা পাল্টা ব্যাখ্যা করতে পারেন, কিন্তু মদিনার সনদটা কি পূর্ণাঙ্গভাবে এটা পড়ে দেখেননি যে মদিনার রাষ্ট্রে ইহুদি, খ্রিস্টান, মুশরিকরা ছিল কি ছিল না? আপনার এদেশে যদি কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়, মুসলমানদের লাভ না, এদেশের সমস্ত জনগণের লাভ হবে। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত এই পৃথিবীতে আল্লাহর আইন দ্বারা পরিচালিত হোক, এই জন্যেই নবী রসুলদের পাঠাইছেন। আমাদের কাজ কি নবী রসুলদের আইন প্রতিষ্ঠা করা, চেষ্টা করা কিনা বলেন? যদি এই চেষ্টা করতে হয় তাহলে কোরআনের আইন প্রতিষ্ঠা করার আগে কোরআনের শিক্ষা, কোরআনের জ্ঞান আমাদের মধ্যে থাকতে হবে। কোরআনের জ্ঞান না থাকলে শুধু কোরআন পড়লেই কোরআন কিন্তু বোঝা যায় না, যায় কি?
আপনারা কোরআন যেমন পড়েন, মহব্বত করেন, ভালোবাসেন, সেমনটি মায়ের ভাষায় কোরআনটাকে বুঝতে চেষ্টা করুন। দেখবেন ওখানে দেশ পরিচালনার ক্ষেত্রে কোরআনের নির্দেশনা কি। আপনার কোর্টের আইন দীর্ঘ তিপ্পান্ন বছর স্বাধীনতা হয়েছে, তার আগে পাকিস্তান হয়েছে। এই দেশে ব্রিটিশের আইন দ্বারা এখনো কোর্ট চলে। এদেশের সিভিল ল, এদেশের ক্রিমিনাল ল, এদেশের ইউনিয়ন পরিষদের ম্যানুয়াল পর্যন্ত সেই সময়কার ব্রিটিশের আমলে। সামান্য জিনিসটা পরিবর্তন করতে পারিনি। বাপদাদার ইতিহাস, বাপদাদার নাম, বাপের নাম প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে করতে একটা গোষ্ঠী একেবারে আল্লাহ শেষ করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে সন্তানরা কি তার নামটা আসলে এত পরিমাণে জপ করেছিল বলেন তো? তসবি দিছিল যে তোমরা বলো ইব্রাহিম আলাইহিস সালাম, এরকম দিছিল। তার বিশ্বব্যাপী নামটা আছে না নাই? কিন্তু আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী তার বাবার জন্য যে নামটা প্রতিষ্ঠার জন্য যত জপ করেছে, সেটা এক সেকেন্ডে উল্টায় দিয়েছেন কে? দিয়েছে কিনা? আজকের দিন আজকে স্বাধীনতার কথা বলা আছে। আসলে স্বাধীন আমাদের হয়েছে কণ্ঠের স্বাধীন, আমাদের স্বাধীন হয়েছে সাংবাদিক ভাইদেরকে। এরা আসলে সাংবাদিকতার নিজেদের কন্ট্রোলে রেখে সাংবাদিকতার চেষ্টা করেছে, সেইটা হয়েছে স্বাধীন। আমরা হচ্ছে স্বাধীনভাবে কথা বলতে পারি যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন দ্বারা দেশ পরিচালিত না হবে ততক্ষণ পর্যন্ত স্বাধীন হয়নি। তাহলে আমাদের দশ মিনিট সংগ্রামী ভাইরা, আমরা আসলে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি না। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ না করার কারণেই আজকে আপনাদেরকে অনুরোধ করব, এই পাঁচ তারিখের থেকে শুরু করে একটা সংগঠনকে যেভাবে অপমানে অপদস্থ হয়েছে, এর থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার কিনা বলেন? এই শিক্ষাটা গ্রহণ করা দরকার। এই একটা মানুষ মিথ্যাকে বারবার বলে সত্য, অনেক দেশে আমাদের দেশের রাজনীতিরা বলে থাকেন, হাজার বার বললে মিথ্যা সত্যই পরিণত হয়, কখনোই নাই বা প্রমাণ হইল মিথ্যা মিথ্যাই হবে। সম্মানিত ভাইরা, আমরা যদি এদেশকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তৈরি করতে চাই, তাহলে আমাদেরকে আর একটা শিক্ষার দিকে লক্ষ্য করি। আপনারা লক্ষ্য করেন, যেসব সন্তানেরা তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে আজকে আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিয়েছে। আমি সেই শহীদদের স্মরণ করে আপনাদের তাদের কাছ থেকে শিক্ষা নিতে দিতে চাই, তাদের কাছ থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে। মানুষ অন্যায়ের মোকাবেলায় নিজের জীবনকে বাজি রেখে যখন সম্মুখে চলতে থাকে, সমস্ত বাধাকে ভেঙে চৌচির হয়ে তাদের উদ্দেশ্য নাস্তা নাবুদ হয়ে নতুন একটা দেশ উপহার দিতে পারে। আজকে আমাদের সম্মুখে সেইটাই হয়েছে। স্বাধীন দেশ, তিপ্পান্ন বছর জোরে কথা বলা যায় না। স্বাধীন দেশ, কোর্ট কাছারিতে কোনো নিয়ম নীতিমালার তোয়াক্কা নেই। স্বাধীন দেশ, পুলিশ ঘুষ ছাড়া এদেশে চলতে পারে না। স্বাধীন দেশ, গ্রামের মাতবাররা আসলে নিজেরাও ঘুষ খাওয়ার একটা, নিজেরা দেখছে যে নেতারাও খায় আমরাও খাই। এই অন্যায় করার প্রতিযোগিতায় মেতে ওঠা আমাদের এই দেশটা, যারা এই কাজটা করেছেন আমি তাদের দাওয়াত দিতে চাই এইভাবে, আপনাদের শিক্ষা গ্রহণ করুন, টাকা দিয়ে আপনাদের জীবন, আপনাদের নিরাপত্তা, আপনাদের সম্মান রক্ষা করতে পারেন নাই। আপনাদের ক্ষমতা, আপনাদের রাষ্ট্রীয় পাওয়ার, আপনার যেটা পাওয়ার চেয়েছেন সেই পাওয়ার, আপনাদের পুলিশ বিভাগ, আর্মি বিভাগ, যত প্রশাসনিক কর্ম যত রকমের রয়েছে, আপনাদেরকে নিরাপত্তা এবং মান মর্যাদা রক্ষা করতে পারি নাই। এইটা আল্লাহ উল্টায় যখন দেয় তো এইভাবেই দেয়। এই জন্য আপনারা লক্ষ্য করুন, আমরা সেই জাতি, আমরা তাদের উত্তরসূরি। আপনারা যদি রাষ্ট্রে পাওয়ার আসেন, আমাদের উত্তরসূরি ওমর রাদিয়াল্লাহু কাছে যান, রাতের আধারে ঘুরে ঘুরে কে খায় আর কে খায় না দেখে বেড়াই যে একটি মেয়ে রাস্তায় যে যাচ্ছে, দুই ধারে পাহাড়, ওমর রাদিয়াল্লাহুর সাথে দেখা, জিজ্ঞেস করছে, এই মেয়ে এত তুমি সুন্দরী মেয়ে, আর কেউ নেই, তুমি সাথে কেন যাচ্ছ? বলছে, আমি ওমরকে খুঁজছি। ওমরকে কি করবা? বলছে, আমি খ্রিস্টান ছিলাম বলে আমার বাবা মারা হাজতে দিছে, বারো বছর থেকে হাজত খেটে খেটে বাড়ায়া ওমরের রাষ্ট্রে এসছে ওমর রাদিয়াল্লাহুর কাছে আমার এই ব্যাখ্যাটা করার জন্য। বলছে, তোমার কি ভয় হয় না এই পাহাড়ি জঙ্গলের মধ্যে একা কি যাও? বলছে, যে রাষ্ট্রের খলিফা ওমর, সে রাষ্ট্রে আর কোন রকম ছিল তাহানি হতে পারে না। আমরা সেই রাষ্ট্র দেখতে চাই।
সম্মানিত ভাইরা, কোন কারণে আমাদের বিরোধিতা করেন? আপনার দাড়ি যদি সুন্নত হয়, আপনার টুপি যদি সুন্নত হয়, আপনার নামাজ যদি ফরজ হয়, আপনার রোজা যদি ফরজ হয়, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম দশটি বছর মদিনা রাষ্ট্র পরিচালনা করেছেন কিনা বলেন? সেই রাষ্ট্র পরিচালনার নিয়ম নীতিমালা সুন্নত নফল ফরজ হতে পারে কিনা? এই কথাটা বললে গায়ে জ্বালা কেন লাগে আপনাদের? আপনারা রাষ্ট্র পরিচালনা যারাই করবেন কুরআন দিয়ে করুন। আপনাদের উত্তরসূরি খলিফা রাশেদাকে সম্মুখে নিন, তাদের জীবন আদর্শের সাথে আপনারা মিল করুন। একটু কি করেছে তারা? যেহেতু করে নাই, পথে ঘাটে আছাড় খেয়ে মৃত্যুবরণ করা আর জামাত ইসলামের সেই দীর্ঘদিনের আপনার গুম খুন থেকে শুরু করে একটি মানুষ দেখেছেন যে দৌড়ায় ওষাদ খেয়ে মারা গেছে? ভয় করেছে কিছু জামাত ইসলামী? জামাত ইসলাম কি ভয় করেছে? ফাঁসির কাস্টে যাওয়ার সময় কি কাঁদিয়ে ফেলেছে? আউ করে কেঁদেছে না? কেঁদেছে? তারা কি বলেছে জামাতের কর্মীরা আগামীকাল সকালে নামবা আর বিরোধী দলদেরকে ক্ষুধার্ত অবস্থায় ওদেরকে সকাল বিকাল ধরবার খাবা, এরকম কথা বলেছে? কিন্তু আওয়ামী লীগদের মধ্যে একটা কথা আছে, সকাল বিকাল নাস্তা করার জন্য শিবিরের মতন একটা মানুষকে ধরতে চাইছে। বেটার এত লুটও করলি, এত টাকা বিদেশে পাচার করলি, তাও এত ক্ষুধা, মানুষের গোস্ত খেতে চায়। আল্লাহ এটা মনে হয় মেনে নিতে পারেনি। এই অত্যাচার, আমরা দেশেই জন্মগ্রহণ করেছি, আমরা দেশের নাগরিক। আমার নিজের জানা মুক্তিযোদ্ধা বন্ধুদের আমি এই অনুরোধ করব, স্বাধীনতার সময় যদি আপনার বয়স থাকে, বাংলা টেনে গেলে ভাত খাইছেন, আমার বাড়ি ভাত ফেরত দিবেন না? মুক্তিযোদ্ধা আজকে ষাট লক্ষ মুক্তিযোদ্ধা, ষাট হাজার ভুয়া মুক্তিযোদ্ধা একাত্তরের পরে জন্ম। এইসব মিথ্যা এবং সবকিছুর অবসান ধীরে ধীরে ঘটবে। আপনাদের অনুরোধ করবে একটা কথা, সেটা হচ্ছে আমরা সবাইকে মাফ করব। কিভাবে? যেভাবে ইসু আলাইহিস সালাম তার ভাইদের মাফ করেছিল, আমরা মাফ করবো। আমাদের নবী, আমাদের নেতা, আমাদের দোজানের সর্দার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম, তার ভাই, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই যখন ঘিরল যে আমরা তো তোমাদের ভাই, আমরা তোমাদের চাচা, তোমাদের দাদা, তুমি আসলে ফিরে এসেছো, আমাদের কি করতে চাও? সবাইকে কি হত্যা করতে চাও? বলছো না, যেভাবে ইসু আলাইহিস সালাম ক্ষমা করেছে আমি তোমাদের সেইভাবেই ক্ষমা করে দিলাম। কি আপনারা পারবেন তো? ভালোবাসা দিয়ে এদেরকে কাছে আনতে পারবেন?
ফতুয়াটা শোনেন, যেভাবে নামাজ পড়া ফরজ, দিন প্রতিষ্ঠার চেষ্টা করা ফরজ। এই কথাটা আসলে আপনাদের সমস্ত মুসলমানদের মধ্যে যদি এটা না নেওয়া হয়, এই কবিরা গুনার কারণে আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম শুনছেন? অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহ, কিছু মানুষ আছে যারা বলছে ঈমান এনেছি আল্লাহর উপরে, আখিরাতের উপরে। আল্লাহ বলছেন তারা ঈমানদারই না। আপনারা ওই দলে কেউ যেতে চাবেন না, যাবেন না, অনুরোধ রইল। নামাজ পড়বেন, দিন বিজয়ের সংগ্রামের বিরোধিতা করবেন, এটা মুমিনের লক্ষণ হতে পারে না। রোজা করবেন, কিন্তু কোরআনের আইন প্রতিষ্ঠার ব্যাপারে বিরোধিতা করবেন, এটা হতে পারে না। আপনি হজ করবেন, তসবিহ হাতে নেবেন, আল্লাহর দিন বিজয়ে বাংলাদেশের সংগ্রামী কাফেলা জামাত ইসলামী শিবির নারে তাকবীর দিয়ে স্লোগান যখন দেবে, তাদেরকে হত্যা করবেন, এটা কখনো হতে পারে না। এটা কি ইমান থাকে? কোন দলে সামিল হয় তারা? অতএব আপনারা একটু চলাফেরা চিন্তা ভাবনা করে মুসলমান হয়েছেন, কোরআন হাদিসের নিয়মে চলবেন, কোরআনের নিয়মে নিজের জীবন গড়বেন, পরিবার গড়বেন, সমাজ গড়বেন, তাহলে আপনাদের নামাজ রোজা হজের আসলে উপকৃত হবেন, নইলে ওই আমলগুলি সব বরবাদ হয়ে যাবে। অতএব জামাত ইসলামী একটা আহ্বান করে, কোরআনের রাজ প্রতিষ্ঠার আগেই কোরআনের শিক্ষা দেয়। আপনাদেরকে এই কোরআনের শিক্ষা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা মানে পড়ো, কোরআন পড়ো, কোরআন বোঝো।